হ্যাঁ, এটা মিনিমাইজ করে আপনার ডাটা সেটিংয়ে চলে যান। Data setting, SIM and network setting. এখানে আমি কোন সিম দিয়ে ডাটা ইউজ করেন? সিম 1 না 2? হ্যাঁ, এখানে সিম 1 না 2 কোনটা দিয়ে ডাটা ইউজ করেন? হ্যালো,
মোবাইল ডাটা লেখাই আছে সিম 2।
সেটাই তো, কোনটা সিম 2, সিম 2-তে ক্লিক করেন, নিচে যান, দেখেন এপিএন, এই যে অ্যাক্সেস পয়েন্ট নেম, এটা ক্লিক করেন। এখানে ওই যে উপরে 3 ডটে ক্লিক করেন, রিস্টার্ট করেন, রবি ইন্টারনেট এটা ক্লিক করেন, এটা মার্ক করে দেন, 2 নম্বরটা মার্ক করেন। হ্যাঁ, আবার আর রিস্টার্ট করা লাগবে না, বের হয়ে যান। শেষ কাজ, সমস্যার কাজ শেষ। এখন multi space ওপেন করেন। এখন আগের নিয়মে কাজ করেন, Instagram নেন, ক্লোন করবেন, ট্যাম্প মেলে যে মেল নেন। আগে যে আমরা ভিপিএন টিপিএন দিয়ে কাজ করতাম ওগুলো দরকার নেই এখন আর। কোনো সমস্যা হলেই ডিরেক্ট যেয়ে ওই সেটিংয়ে গিয়ে ওইটা রেজিস্টার করে দিবেন, তাহলে Instagram একাউন্ট হবে। Create new account, mail দেন, নেক্সট, কোড আনেন, continue to app, allow then, close, কোডটা নেন।
ইউজার নেমটা কপি করলাম না, ইউজার নেম আবার পরে ঝামেলা।